আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন হ্যাঁ আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার এখানেও দেখলাম পঁচাশি আচ্ছা নব্বই তাতেও হবে না পঁচানব্বই এক লাখ সবাই বললো হাততালি দিয়ে দিল হ্যাঁ এক লাখ সবাই তো তাই জানতো বললো না এক লাখ দশ ডান আতুলি মেরে দিল এই হাতুড়িটা আসলে যারা ডিএ চেয়েছিল মুখ্যমন্ত্রী বলেছিলেন দিয়ে দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে তাদের মাথায় এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে অথচ যোগ্য ছিল এই তাদের মাথায় মুখ্যমন্ত্রী আপনি ক্লাব কিনতে পারেন কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না এই টাকা জনগণের এই টাকা আপনার নয় আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার আবার বলবেন ধর্ম নিরপেক্ষতার কথা আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে এবং হিন্দুতে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি যে সরকারি টাকায় কোনো ধর্মীয় অনুদানের আমরা বিরুদ্ধে বিরুদ্ধে এবং বিরুদ্ধে